নমস্কার বন্ধুরা, আজকের আমি একটি বিশেষ সাধনা নিয়ে হাজির হয়েছি। তো বেশি কথা বলবো না। আজকের যে সাধনাটা এনেছি সেটা হলো বেতাল সাধনা। আপনারা ভিডিও টাইটেলে দেখেছেন। তো অনেকেই আজকে আমাকে বলছে যে হোয়াটসঅ্যাপে এস এম এস করে বলে যে দাদা আমাদের তো চণ্ডালে হার নেই, তো আমরা কি দূরের কাজ করতে পারবো না? দূরের কাজ টেনে আনা, বশীকরণ, বিচ্ছেদ, মারণ, উচ্চাটন, কারো দোকান বন্ধ করে দেওয়া, কারোর দোকানে ক্ষতি করেছে সেটাকে ঠিক করা, বা কোন শত্রুর প্যারালাইসিস করে দেওয়া, বিভিন্ন রকমের কাজ, বা দূরের কোনো মেয়ে বউকে টেনে আনা, কোনো মানুষকে শায়েস্তা করা, কোনো মানুষকে পাথরের মধ্যে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখা, অনেক বিভিন্ন ধরনের কাজ চণ্ডালের হাত দিয়ে করা যায়। কিন্তু অনেকে আমাদের আমাকে প্রশ্ন করেছে যে গুরুজি, যে আমাদের তো চণ্ডালের হার সামর্থ্য নেওয়ার সামর্থ্য নেই, তো আমরা কী করব? কারণ চণ্ডালের হার এখন বাজারে বিভিন্ন রকম ডুপ্লিকেট পাওয়া গেছে। দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার টাকায় চণ্ডালের হার দিয়ে দেবে আপনাকে, কিন্তু ওই চণ্ডালের হার আপনি নেবেন তো কোনো কাজ হবে না, ওটা জাগ্রত নয়, মরা চণ্ডালের হার। তো সেটাকে জাগ্রত করতে গেলে অনেক প্রসেস থাকে, তার পিছনে অনেক খাটতে হয়। তো অনেকে চণ্ডালের হার জাগৃত জাগ্রত করে আপনাকে দেয়, তারপরে আপনার কিছু নিয়ম থাকে, সেটাকে নিয়ম পালন করলে সেটা আপনার আয়ত্তে এসে যায়। তো সেটা অনেক লম্বা প্রসেস, তো সেটার কথা বাদ দিয়ে বাদ দিয়ে দিচ্ছি। তো আজকের অনেকে যেটা প্রশ্ন করেছেন যে আমাদের তো নেই, তো আমরা কী করব, আমাদের কেনার সামর্থ্য নেই। কারণ এক একটা চণ্ডালের হার এক একটা মানুষ অনেক রকম টাকা চার্জ করে, কারণ তাদের তো আমরা খারাপ বলতে পারি না, কারণ তারাও কোনো না কোনোভাবে চণ্ডালের হারটা সংগ্রহ করে কাউকে দিয়ে জাগ্রত করে সেটার মধ্যে এ করেছে। তা ওখানে অনেকে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, এক লাখ টাকা, দেড় লাখ টাকা পর্যন্ত চার্জ করে বসে। তো আজকের আমি চণ্ডাল হার নিয়ে প্রসঙ্গে বাদ দিয়ে দিচ্ছি। তো আজকের যে সাধনাটার কথা বলছি, বেতাল সাধনা। তো আপনারা বেতাল সাধনার মাধ্যমে কি করতে পারবেন? বেতাল সাধনার মাধ্যমে আপনি দূরের কাউকে টেনে আনতে পারবেন, যেমন মেয়ে, কোনো মেয়েকে টেনে আনা, কোনো প্রেমিক প্রেমিকাকে টেনে আনা, কোনো মানুষকে টেনে আনা, হারিয়ে যাওয়া নিখোঁজ ব্যক্তিকে খুঁজে আনা, কোনো লুকানো ধনকে আপনি মাটির তলা থেকে ওই বেতালের মাধ্যমে বলে দিতে পারবেন কোথাতে আছে, সেখানে মাটি মাটি খুঁড়লে পেয়ে যাবেন। বেতাল আপনাকে উড়িয়ে নিয়ে যেতে পারবে। বেতাল আপনাকে কোনো জিনিস হয়তো আপনি খেয়েছি রাত বা রাত্রের সময় আপনার অত খেতে ইচ্ছা করছে মিষ্টি, বেতালকে বললেন না মিষ্টি মিষ্টি আনো, বলে কোনো দোকান থেকে আপনাকে আপনার জন্য মিষ্টি চুরি করে পর্যন্ত এনে দেবে। তো এরকম বহুত কাজ বেতালকে দিয়ে সম্ভব। ও বেতাল আপনাকে উড়িয়ে নিয়ে যেতে পারবে। আপনি হয়তো ভাবছেন বেতাল কী করে উড়িয়ে নিয়ে গেল, ওটাই হচ্ছে বেতালের পাওয়ার। তো আজকের যাই হোক, আজকের আমরা সেই প্রশ্ন প্রসঙ্গে যাচ্ছি না। তো বেতাল, বেতালের সাহায্যে আপনি সমস্ত কাজ নিমেষের মধ্যে চুটকিতে, যেটা বশীকরণ হোক, বিচ্ছেদ হোক, মারণ হোক, উচ্চাটন হোক, যেটা আপনার একুশ দিন, একত্রিশ দিন, একচল্লিশ দিন এতদিন লাগে, সেটা বেতাল আপনাকে হয়তো এক ঘন্টা দু ঘন্টার মধ্যে কাজ সেরে দেবে। তো আপনারা যারা বেতাল সাধনা করতে চান, তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা কমেন্টে লিখুন আপনারা বেতাল সাধনা করতে চান। তো আমি এটা গুরুবিদ্যা যেহেতু, তো এটা আমার গুরুদেবের আদেশে এই বিদ্যা আপনাদেরকে দেব। তো আপনারা যোগাযোগ করুন, কীভাবে কী নিয়ম প্রসেসিং আছে, আর একটা গুরু দক্ষিণা লাগবে, সেটা কত টাকা কী সেটা আমি বলে দেবো। কারণ গুরু মন্ত্র বা গুরুবিদ্যা গুরু দক্ষিণা ছাড়া আপনারা করলে আপনাদের কোনো কাজ হবে না। এটা আমরাও গুরু গুরুদেবের কাছ থেকে যখন নিয়েছিলাম, আমরা গুরু দক্ষিণা দিয়েই টাকাটা টাকাটা গুরু দক্ষিণা হিসাবে আপনার গুরুদেবের পায়ে দিয়েছিলাম, দিয়ে আমরা এই মন্ত্রটা বিদ্যাটা সংগ্রহ করেছিলাম। তো আজকালকার ইউটিউব যুগে বা অনলাইনের যুগে তো সবসময় গুরুদেবকে কাছে পাওয়া যায় না। তো যারা যারা নিতে চান, তো আপনারা ফোনপে বা পেটিএম, গুগল পে যা খুশি, যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা একটা বিকাশ নাম্বার দিয়ে দেবো। আমার বাংলাদেশে অনেক শিষ্য আছে, তাদেরকে আপনারা নাম্বার, আপনার নাম্বারটা তাদেরকে দিয়ে দেবো, আপনাকে যোগাযোগ করে নেবে। তো ওখান থেকে গুরু দক্ষিণাটা পাঠিয়ে দেবেন, আপনাকে নিয়ম সহ কীভাবে কী করতে হবে, কোন বিপদ কী কীভাবে আসবে, সাধনা চলাকালীন কীরকম প্রভাব আসবে, যা যাবতীয় সব কিছু আপনাকে পুরো ভিডিও কলের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপে আপনাকে লিখে একদম সম্পূর্ণ গাইডেন্স করে আপনাকে জানিয়ে দেওয়া হবে। আপনাকে সাধনা করতে গেলে একুশ দিন নিরামিষ খেয়ে করতে হবে সাধনা, কারোর কোনো মহিলার মুখ দেখতে পারবেন না। আর বাড়িতে সাধনাটা করলে ভালো হবে, কিন্তু চেষ্টা করবেন বাড়ির বাইরে করার, কারণ এখানে বাড়ির পরিবার পরিজন সবাই থাকে, তো সেইখানে অনেক সমস্যা দেখা দেবে। কারণ আপনি হয়তো আপনাকে নিজে রান্না করে খেতে হবে, তো আপনি বাড়ির বাইরে থাকলে সেটা ভালো হয়, বা বাড়ির আপনার কোনো যদি একান্ত গুপ্ত ঘর থাকে একটাই, আপনি সেখানে যাতায়াত করবেন, সেরকম ঘরে হলে হবে। তো আপনারা মোটামুটি যোগাযোগ করুন, আপনাদেরকে সাধনায় সফল করার দায়িত্ব আমার। তো আমি মোটামুটি তিরিশ জনকে এই সাধনা দেব, তো তাড়াতাড়ি করবেন। এই শ্রাবণ মাসের মধ্যে দেবাদিদেব মহাদেবের মাস, তো মহাদেবেরই বাহন বলতে গেলে বেতাল।
মহাদেবের অংশ হতে তৈরি হয়েছে বেতাল। এই শ্রাবণ মাসেই মধ্যেই এই সাধনাটা করে নিলে কারেন্টের মতো কাজ হবে, পুরো আগুন কাজ হবে। আপনারা কোথাও মন্ত্রের জন্য ছুট ছুটে ছুটে বেড়াতে হবে না যে এই মন্ত্র দিন, ওই মন্ত্র দিন, বিচ্ছেদ মন্ত্র দিন, বশীকরণ মন্ত্র দিন, বা দোকান কারো বন্ধ হয়ে গেছে সেই খোলার জন্য মন্ত্র দিন, কারোর ভূত ভূত পেট ঝরে ঝাড়ার জন্য মন্ত্র দিন, বিভিন্ন রকম যে মন্ত্র সেইগুলো মন্ত্র লাগবে না। এই একটাই সাধনা করলে আপনারা সমস্ত কিছুর লাভ পাবেন। তো আপনারা সত্যি যদি বুকে দম থাকে, সাহস নিয়ে যদি আপনি আপনার সাধন সাধনা করতে চান, তো এই সাধনাটা করে দেখতে পারেন। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি আপনারা সফল হবেন। এবং এই সাধনা করার পর থেকে আপনাদের ঘরের রুগী, আপনারা ঘরে হোক মন্দিরে হোক যেখানে খুশি আপনারা চেম্বার হোক বা আপনারা কোনো জায়গায় যে রুগী দেখবেন, আপনার রুগীর কোনো অভাব হবে না, এটাই আমি বলে দিচ্ছি। কারণ এই মন্ত্র আমি তিরিশ জনের বেশি দিতে পারবো না, কারণ আমার গুরুদেবের আদেশ আছে এই মন্ত্র আমি তিরিশ জনকে দিতে পারবো। তাই যত তাড়াতাড়ি সম্ভব শ্রাবণ মাসের আগে আপনারা বুকিং করুন, করলে আপনাদের নামে একটি পুজো দিয়ে আপনাকে আপনাদেরকে এই মন্ত্র আমি দান করব। তো তার জন্য খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন, বেশি তো শ্রাবণ মাসের দেরি নেই, আর কয়েকটা দিন বাকি আছে। তো আপনারা যোগাযোগ করুন এবং ত্রিকালদর্শী হয়ে যান। ভূত ভবিষ্যৎ বর্তমান মানুষের চোখ বন্ধ করে আপনি বলে দিতে পারবেন। কোনো রুগী আপনার বাড়িতে এসেছেন, আপনি চোখ বন্ধ করে বলে দেবেন কেন, কী বা কী জন্য এসেছে। আমাদের এই সাধক লাইনের গুণীন লাইনের তো মেন প্রশ্ন তো ওটাই, যে রুগী আপনার কাছে এলে আপনি বলে দেবেন, রুগী রুগী কেন বলবে যে আপনার রুগীর কী রোগ হয়েছে, আপনি বলে দিন রুগীর কী রোগ হয়েছে, তবে তো সাধক। না হলে হামেশাই আপনি যে তান্ত্রিক গুণিন যাদের কাছে যান তারা জিজ্ঞেস করে আপনার কী সমস্যা বলুন। আরে সমস্যা যদি রুগী বলবে তাহলে আপনি কিছু কী শিখেছেন? তো তাই বলছি, আপনারা রুগী যখন আসবেন, রুগী যখন আসবে আপনার সামনে, আপনি চোখ বন্ধ করে বলে দিতে পারবেন যে ও কী জন্য এসেছে, রুগী কী জন্য এসেছে, কী সমস্যা, কী হবে না হবে, সমস্ত কিছু। তো ভালো থাকবেন। যারা যারা সাধনা করতে চান যোগাযোগ করুন। জয় শিব শম্ভু।